ফ্রিজে রাখার পরও সব জিনিস থাকবে সতেজ, সেই সাথে পেঁয়াজের গন্ধ একদমই ফ্রিজে ছড়াবে না আর করলার তিতা থাকবে না। সব কিছু থাকছে Mukta's daily blog page এবং চ্যানেলের ভিডিওটিতে। আশা করি লাইক দিয়ে পুরো ভিডিওটির সাথে থাকবেন এবং অনেক বেশি উপকৃত হবেন টিপসগুলো জেনে। তো চলুন বন্ধুরা, টিপসগুলো জেনে নেওয়া যাক। প্রথমে যে কাজটি আপনাদের সাথে শেয়ার করব সেটা হলো করলা। তো করলা তিতা থাকে সবাই জানে, তো ছোটোগুলো বেশি তিতা থাকে, তো অনেকেই এই তিতার কারণে খেতে চায় না। তো কোনো সমস্যা নেই, আজকের পর থেকে অবশ্যই খেতে পারবেন তিতা ছাড়া একদমই সুন্দরভাবে অনেক মজাদার করে। তো এটাতে লবণ দিয়ে মাখিয়ে রাখবেন। করলা কাটার পর এখানে লবণ দিয়ে মাখিয়ে রাখলে এটা দেখা যায় পানিটা ছেড়ে দেয়, তো এতে করে এর তিতা ভাবটা চলে যায়। তো অনেকেই ভাবে কি যে লবণ দিয়ে মাখিয়ে রাখলেই হয়ে যায়, তারপর রান্না করে ফেলে ধুয়ে, আসলে না। এটা এভাবে মাখিয়ে রাখার পর কিছুক্ষণ পর দেখবেন 10 থেকে 15 মিনিট পর এটা একটু নরম হয়ে আসবে। তাছাড়া এটার পানিটা ছেড়ে দিবে। করলা থেকে পানি ভাবটা ছেড়ে দিলেই কিন্তু এটার তিতা ভাবটা চলে যায়। তো 10 মিনিট পর ফিরে আসলাম, দেখুন কতটা নরম হয়ে গেছে আর পানিগুলো কিন্তু সবগুলোই বের হয়ে যাচ্ছে। অনেকে এই পানি সহই রান্না করে বা ধুয়ে রান্না করে ফেলে, এতে করে তিতা ভাবটা কিন্তু যায় না। তো এই কারণেই বলছি আপনারা একটু মেখে এভাবে পানিটা বের করে তারপর রান্না করবেন, দেখবেন একদম সতেজ থাকবে এবং সবুজ ভাব থাকবে। তাছাড়া করলা একদম তিতা হবে না। এই পদ্ধতিগুলো আপনারা কারা কারা অবলম্বন করে থাকেন অবশ্যই জানাবেন। আর আমি তো এভাবে রান্না করি তাই আপনাদের সাথে শেয়ার করছি। অনেকেই ভাবে যে এটার ভিটামিনটা চলে যায়, আসলে চলে যায় না, তিতা ভাবটা শুধু চলে যায়, অনেকটাই থেকে যায়। তো এবার চলেন চলে যাই কলা নিয়ে। তো গরমকালে কলা তো ঘরে রাখাই যায় না, সেই সাথে বাজার থেকে আনার পরে দেখুন একটা কেমন জানি দাগ হয়ে যায়। তো এই সব কলা কিন্তু বাচ্চারা খেতে চায় না। তো কলা আনার সাথে সাথেই একটা কাজ করবেন, এটা পলির ঘষাতে হয়ে গেছে, আসলে কিন্তু কলাটা একটু কাঁচা কাঁচা ধরনের আছে, ভেতরে এতটা পাকা না। তো কলা ভালো রাখার জন্য একটা কাজ করে নেবেন, আনার সাথে সাথে একটা টিস্যু পেপারে পানি দিয়ে ভিজিয়ে নেবেন। ভিজিয়ে নেওয়ার পর কলার যে গোড়ালিটা আছে, মানে কান্দা যেটাকে বলে, তো এটাতে টিস্যুটা পেঁচিয়ে নেবেন, ভিজা টিস্যুটা। তো ভিজা টিস্যু পেঁচানোর পর একটা নেট ব্যাগ বা একটা কাপড় নিয়ে নেবেন। কাপড় নিয়ে আমি নেট ব্যাগটা ভিজিয়ে রাখছি, কারণ নেট ব্যাগটা শুকাবে কম আর কাপড়টা একটু শুকিয়ে যাবে তাড়াতাড়ি। তো নেট ব্যাগে পানি দিয়ে আমি কলাটা পেঁচিয়ে রেখেছি। ঠিক এইভাবে কলা রেখে দিলে কখনোই কলা পচে যাবে না, নষ্ট হবে না, দ্রুত গরমে সতেজ থাকবে। তো বন্ধুরা এবার চলে যাব পটল নিয়ে। তো পটল যখন আমরা ভাজতে চাই দেখা যায় যে অনেক বেশি তেল লাগে, তাছাড়া পটলটা মাখাতে সমস্যা হয়। সব সমস্যার সমাধান পাবেন এই ভিডিওটিতে। আশা করি চ্যানেলটিকে এবং পেজটিকে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, Mukta's Daily Vlog চ্যানেলটিকে, আর ফেসবুক পেজ থেকে ফলো দিয়ে দিবেন। আর কমেন্টস করতে ভুলবেন না আমার ভিডিওগুলো কেমন লাগে। তো পটলে লবণ দিয়ে দিলাম অলরেডি। তো লবণ দেওয়ার পর এটাকে এভাবে ঝাঁকিয়ে নিচ্ছি, লবণগুলো যেন এটাতে ছড়িয়ে পড়ে। তো আমি হাত না লাগিয়ে কিভাবে পটল মাখাবো সেটাই দেখাচ্ছি। তো এখন পটলে দিয়ে দিলাম আমি ধনিয়া গুঁড়া। আপনারা যে কোনো মশলা চাইলে দিতে পারেন, আমি এগুলো দিয়ে থাকি তাই শেয়ার করছি।
তো এখন দিচ্ছি আমি হলুদ গুঁড়া, তারপর দিয়ে দিব মরিচ গুঁড়া। তো সামান্য মরিচ গুঁড়া দিব, যেহেতু ঝালটা একদমই কম খাই। তারপর একটু গরম মশলার গুঁড়া দিলেও দিতে পারেন, আর আপনারা না দিলেও দিতে পারেন। তো আমার কাছে কেন জানি রাঁধুনি গরম মশলার যে গুঁড়াটা আছে সেটা সব কিছুতে দিলে অন্যরকম একটা ফ্লেভার আসে, খেতেও ভালো লাগে, আপনারাও ট্রাই করতে পারেন। তো হাত দিয়ে আমি এটা ধরবো না, তো কিভাবে এটা মাখাবো দেখাচ্ছি। মাছও আপনারা এভাবে মাখাতে পারেন, একটা বাটির উপর আর একটা বাটি দিয়ে দিয়ে এভাবে ঝাঁকাচ্ছি। তো ঝাঁকানোর ফলে দেখা যাবে এটা হাতের স্পর্শের কোনো প্রয়োজন নেই, এটা এমনিতেই মাখানো হয়ে যাবে এবং ভাজার জন্য প্রস্তুত হয়ে যাবে। পটল ভাজার আগে অবশ্যই এভাবে হাত দিয়ে না মাখালে বাটি দিয়ে মাখিয়ে নেবেন। তারপর এটা 15 মিনিট রেখে দিবেন, এতে করে তেলটা খুবই কম লাগে এবং মুচমুচে একটা ভাব চলে আসে ভাজার মধ্যে। এবার আপনাদের যে গুরুত্বপূর্ণ টিপসটি দেখাবো সেটা হলো মাছি নিয়ে। গরমকাল আসলেই মাছির যন্ত্রণা একদম থাকাই যায় না, বৃষ্টি হওয়ার পর তো সেটা একদম বেড়ে যায়। তো এই মাছিগুলো গায়ে বসে, খাবারে বসে এবং কাউন্টার টপে তো একদম এগুলো পড়তেই থাকে। তো সেটার সমাধান আজকে হয়ে যাবে এই ভিডিওটির মাধ্যমে। আমি একটা বাটি নিয়ে হ্যান্ড ওয়াশ নিয়ে নিয়েছি, তো আপনারা 1 চামচ হ্যান্ড ওয়াশ নিয়ে নেবেন পরিমাণ মতো। তো হ্যান্ড ওয়াশ আমি নিয়ে নেওয়ার পর এটাতে আরও দুইটা জিনিস মিক্স করব, যেটা দেখলে আপনারা অনেক বেশি অবাক হবেন এবং কার্যকরী টিপস এটা। আমি নিয়ে নিয়েছি হেক্সিসল। হেক্সিসল 1 চামচ দিয়ে দিব। তো অনেকেই ভাবে কি যে হেক্সিসল শুধুমাত্র জীবাণুনাশক, এটা চারদিকে যেখানে মাছি আছে ছড়িয়ে দিলেও কিন্তু মাছিটা চলে যায়। তো গ্যাসের সাবধান, মানে আগুন যেখানে থাকে সেখানে দিবেন না। 4 চামচ ভিনেগার দিয়ে দিচ্ছি। তো 4 চামচ ভিনেগার দেওয়ার পর এটা একটা শক্তিশালী ক্লিনিং তৈরি হয়ে যাবে। এখন পানি দিয়ে দিব হাফ কাপের মতো। আপনারা যতটুকু বানাবেন সেই পরিমাণ অনুযায়ী দিতে পারেন। তো আমি পরিমাণটা একটু অল্প করেই আপনাদের দেখাচ্ছি। তো এই তো দেখুন অলরেডি মিক্সারটা তৈরি হয়ে গেছে। তো এখন আমি এটা একটা বোতলে ভরে নেব, স্প্রের বোতলে। যে স্প্রের বোতলটা আপনি সবসময় স্প্রে করতে পারবেন, হাতের কাছে থাকবে এইরকম। তো এটা এখন আমি স্প্রে করে দিব যেখানে মশা মাছি থাকবে। তো বিশেষ করে মাছিটাই এটা দূর করার হয় আর কি এই স্প্রেটা দিয়ে। তো এটা অনেক কার্যকরী, আপনারা চাইলে ঠিক এভাবে বানিয়ে এটা স্প্রে করতে পারেন এবং কাজে লাগাতে পারেন। তো এভাবে যদি আপনি এটা স্প্রে করেন তাহলে কখনোই মশা মাছির কিছুই থাকবে না। তো মাছি তো থাকবেই না। এটা দিয়ে তারপর একটু মুছে দিবেন ন্যাকড়া দিয়ে। এবার বন্ধুরা চলুন চলে যাই পেঁয়াজের টিপস নিয়ে। তো পেঁয়াজ তো অনেক সস্তায় খেলাম, এখন কিন্তু দাম ধীরে ধীরে বেড়ে যাচ্ছে। তো একদমই নষ্ট করা যাবে না। আমরা রান্নার পর যে বাকি পেঁয়াজটা থাকে কি করি, একটা বাটিতে করে ফ্রিজে রেখে দেই বা বক্সে করে রেখে দেই। কিন্তু বক্সে করে রাখার ফলেও দেখা যায় পেঁয়াজ থেকে একটা গন্ধ আসে ফ্রিজে।
সেই
গন্ধের কারণে অন্যান্য খাবারেও হাত দেওয়া যায় না, পেঁয়াজের গন্ধ চলে আসে, সেটা হবে না কিভাবে? তো একটা টিস্যু পেপার নিয়ে নেবেন। পেঁয়াজটা বক্সে রাখার সময় একটা টিস্যু পেপার নিয়ে নেবেন আর একটা লেবু কেটে একদম স্লাইস করে কেটে নেবেন। লেবু কাটার পরে এটা আমি প্রয়োগ করব কিভাবে দেখাচ্ছি। তো লেবুটা স্লাইস করে কেটে পেঁয়াজের উপরে যে বক্সটা থাকে বক্সের উপরে দিয়ে দুইটা ছড়িয়ে ছড়িয়ে তারপর কি করবেন, টিস্যু পেপারটা দিয়ে দিবেন।
তো টিস্যু পেপার দিয়ে দিব, অলরেডি এখানে টিস্যু পেপারটা আমি দিয়ে দিচ্ছি। তো দিয়ে এটা ঢেকে দিলেই কিন্তু পেঁয়াজের কোনো প্রকার গন্ধ আসবে না ফ্রিজ থেকে এবং অন্যান্য খাবারেও গন্ধ ছড়াবে না। এই তো ঢাকনাটা দিয়ে দিয়েছি। এখন জাস্ট আপনি ডিপ কিংবা নর্মাল যে কোনো ফ্রিজে রাখতে পারেন, গন্ধ একদমই থাকবে না এবং পেঁয়াজগুলো দীর্ঘদিন ভালো থাকবে। তো ব্যবহারের সময় অবশ্যই লেবুর টুকরাটা উঠিয়ে তারপর ব্যবহার করবেন, তারপর আবার এভাবে ঢেকে রাখবেন, এটাতে অনেক ভালো থাকবে পেঁয়াজগুলো। আমরা যখন রান্না করতে চাই দেখা যায় যে রান্না করার পর যে তরকারিটা থেকে যায় সেটা আমরা কি করি, স্টিলের বাটিতে বেড়ে তারপর ফ্রিজে রেখে দেই, যাতে করে পরের দিন গরম করে খেতে পারি। সেটা কখনোই করবেন না, ফ্রিজে কখনোই স্টিলের বাটি রাখবেন না, এতে করে ফ্রিজের বিল অনেক বেশি আসে। কারণ ফ্রিজের যে বৈদ্যুতিক তাপমাত্রা সেটা কিন্তু স্টিলের জিনিস কিংবা সিলভারের জিনিসে বেশি শোষণ করে। সেই কারণে আপনার ফ্রিজের বিল যদি কমাতে চান তাহলে একটা প্লাস্টিকের বক্সে সবসময় তরকারিটা বেড়ে ঢাকনা লাগিয়ে তারপর রেখে দিবেন। এতে করে ফ্রিজের গন্ধ কিন্তু একদমই হবে না এবং বিদ্যুৎ বিলও খুবই কম আসবে। এটা একদম পরীক্ষিত, আপনারা এইভাবে ট্রাই করবেন। তাছাড়া ফ্রিজ কিন্তু পরিচ্ছন্ন থাকে এভাবে রাখলে, তাই ঢাকনা দিয়ে সুন্দরভাবে রাখবেন, খাবার থেকে কোনো প্রকার গন্ধ ফ্রিজে ছড়াবে না এবং ফ্রিজে জীবাণু হবে না। আজকের পর থেকে আশা করি আপনারা ঠিক এভাবেই কাজগুলো করবেন।
এবার
চলে যাব বন্ধুরা শশার টিপস নিয়ে। শশা তো আমরা সবসময় খেয়ে থাকি, কিন্তু শশার কিছু টিপস আছে, যে টিপসগুলো জানলে শশা খাওয়ার আগে অবশ্যই এই কাজটি করে নেবেন আজকের পর থেকে। তো শশা আমরা অনেকেই চামড়া মানে এটার চামড়াটা ছিলে তারপর খাই, তো এটা একদমই ঠিক না। চামড়া না ছিলে খেলে দেখা যায় এটা খাওয়ার ফলে যে অ্যাসিডিটি কম থাকে সেটা কিন্তু কার্যকারিতা বেড়ে যায়।
শশা
অবশ্যই আপনারা শশা খোসা সহ খাওয়ার চেষ্টা করবেন। আর শশা কাটার আগে অবশ্যই এই কাজটি করে নেবেন, একটা কাঁটা চামচ নিয়ে শশার মুখটাকে একটু ছিদ্র করে এটা ঘষে নেবেন। এতে করে শশার মধ্যে যে কষটা থাকে সেটা কিন্তু একদমই চলে যায়। ঠিক এভাবে ঘষে তারপর এই মুখটা আবার কেটে ফেলে দিবেন, এতে করে তিতাও লাগবে না শশা। অনেক সময় শশা ক্ষীরা এগুলো তিতা লাগে, তো একদমই তিতা লাগবে না এভাবে কেটে ফেলে দিলে এবং ঘষে নিলে। এই আইডিয়াটা অনেকেই জানে, আবার অনেকেই জানে না। এখন আমি কাঁটা চামচ দিয়ে শশাটাকে আঁচড়ে নিচ্ছি। এতে করে কি হবে, দেখতেও সুন্দর লাগবে কাটার পর এবং শশাটা খোসা সহই আমরা খেতে পারবো। অনেকেই ভাবে যে শশা ছিলে দেয়নি বা না ছিলে খাওয়া যায় না, কিন্তু এই ডিজাইনটা করার পর অনেকেই এটা খেতে চাইবে এবং দেখতেও কিন্তু সুন্দর লাগবে। আর দেখতে যে জিনিস সুন্দর লাগে সেটা খেতেও দারুণ লাগে। যে কোনো গেস্ট আসলে হঠাৎ করে কাঁটা চামচ দিয়ে শশাটা নর্মালভাবে না কেটে ঠিক এইভাবে কাটলে কিন্তু দেখতেও ভালো লাগবে এবং গেস্টরাও খুশি হয়ে যাবে। তো এই তো কাঁটা চামচ দিয়ে আঁচড় দিয়ে এখন আমি এটা ধুয়ে নিয়েছি। এখন কেটে নেওয়ার পরেই দেখতে পারবেন কতটা সুন্দর একটা সাইজ হয়ে গেছে এবং দেখতেও ভালো লাগছে। আশা করি আপনারাও এভাবে হুটহাট করে এই জিনিসগুলো করে নেবেন। দেখুন ফুলের মতো হয়ে গেল, কত সুন্দর লাগছে দেখতে।
এই টিপসগুলো আপনারা যদি ফলো করে থাকেন অবশ্যই অনেক বেশি উপকার পাবেন। অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন কেমন হয়েছে। তো বন্ধুরা, আমরা যখন বাঁধাকপি কাটতে যাই, যে ছুরি দিয়ে কাটি বা বটি দিয়ে কাটি, তো বেশি কুচি কুচি হয় না, মোটা মোটা হয়ে যায়। তো একদম স্লাইস করে কাটতে পারবেন বাঁধাকপি এবং মুহূর্তের মধ্যে কাটতে পারবেন, খুব দ্রুত কাজটা করতে পারবেন। সেটা কিভাবে? একটা মাত্র কাটার দিয়ে। কাটার দিয়ে যে বাঁধাকপি এত সুন্দরভাবে স্লাইসভাবে কাটা যায়, ভাজির জন্য বলেন, তাছাড়া সালাদের জন্য বলেন, সব কিছুর জন্যই কিন্তু পারফেক্ট একটা কাটিং সাইজ এটা। আশা করি এটা আপনারা ফলো করলে অনেক বেশি উপকার পাবেন এবং আপনাদের কাজগুলো দ্রুত হবে। তো এই টিপসগুলো কার কার ভালো লাগছে অবশ্যই জানাবেন। আর মুক্তাস ডেলি ব্লগ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এই তো দেখতেই পারছেন কত সুন্দরভাবে এবং সহজে মুহূর্তের মধ্যে দ্রুততম কাজটা হয়ে যাচ্ছে। এটা ভাজি কিংবা সালাদের জন্য খুবই পারফেক্ট একটা সাইজ। যে কোনো মাংসের মধ্যেও এটা ব্যবহার করতে পারেন রান্নার সময়। তো দেখুন কত তাড়াতাড়ি আমি এতগুলো বাঁধাকপি কেটে নিয়েছি এবং কতটা সুন্দর হয়েছে, একদম সেমাইয়ের মতো মনে হচ্ছে। অনেকে যদি না জানে দেখে ভাববে যে এটা সেমাই। তো আপনারা কেমনভাবে এটা দেখছেন জানাবেন। তো এই তো কাটা হয়ে গেছে মুহূর্তের মধ্যে। আপনারাও এভাবে দ্রুত কেটে নেবেন। আমার টিপস, প্রত্যেকটি টিপস গৃহিণীদের জন্য অনেক অনেক মূল্যবান। তাই আশা করি আপনারা এটা ট্রাই করে সংসারের জিনিসগুলো খুব ভালো রাখবেন এবং সুন্দরভাবে দ্রুততমভাবে সংসারে কাজ করে স্বামী সন্তান সবাইকে সময় দিতে পারবেন। আজকে টিপস থেকে কোন টিপসটি বেশি ভালো লেগেছে জানাবেন, আর সেই সাথে কোনটা দিয়ে আপনারা বেশি উপকৃত হবেন সেটাও জানাবেন। তো অনেক বাতাস বইছিল, তো আপনাদের সাথে একটু শেয়ার করলাম।
সবার জন্য।
অনেক অনেক ভালোবাসা এবং শুভকামনা জানিয়ে আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।